আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কি এবং এটা কাদের জন্য দরকার, কখন নিতে হবে, কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে, এইসব বিস্তারিত আজকে আপনাদের জানাই দিব। যাদের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দরকার তারা যদি এই ভিডিওটা দেখেন, আশা করি ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা কিভাবে পাবেন, কোথা থেকে নিতে পারবেন, এই সব সম্বন্ধে একটা ভালো ধারণা পাবেন এবং নিজে নিজে সেই জিনিসটা করতে পারবেন। তো চলেন শুরু করি কিভাবে আপনারা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স পাবেন এবং কাদের জন্য দরকার। তার আগে রিকোয়েস্ট করি, আমার ভিডিও যদি কোনো উপকারে আসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফিলিপাইনের ভিসার জন্য যদি কোনো তথ্য লাগে অথবা ভিসার প্রয়োজন হয়, আমার এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি ফিলিপাইনের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সম্বন্ধে আপনাদেরকে জানাই দিচ্ছি, যারা ফিলিপাইনে বসবাস করেন বা ফিলিপাইনে ট্যুরিস্টে আসেন, ছয় মাসের বেশি আপনারা ট্যুরিস্টে এখানে অবস্থান করে ফেলছেন, তাদেরকে অবশ্যই ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা নিতে হবে। ইমিগ্রেশন ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন না। আমি যাদেরকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করে দিচ্ছি এদের এক একজনের নমুনা কপি আপনাদের দিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা এরকম থাকে। ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দরকার হবে আপনি যদি ছয় মাসের বেশি ট্যুরিস্টে এখানে অবস্থান করেন, তাইলে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে তারপরে দেশে ব্যাক করতে হবে। জন্য আপনাকে প্রথমে ইমিগ্রেশনে যাইতে হবে। যাওয়ার পরে আপনি বলবেন যে আমি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিব, তখন ইমিগ্রেশনের ভিতরে আপনাকে দেখাই দিবে যে কই থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা আপনারা নিতে পারবেন। তার আগে তারা চেক করবে আপনি যে এখানে ছয় মাস ছিলেন, ভিসা এক্সটেনশন প্রপারলি করছেন কিনা, সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, সব কিছু দেখার পরে ঠিক থাকার পরে আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের জন্য বলবে। এই জন্য আপনি সাথে করে দুই কপি ছবি নিয়ে যাবেন। যাওয়ার আগে আপনি অবশ্যই এয়ার টিকিট কনফার্ম করবেন, যাতে পাঁচ সাত দিন সময় হাতে থাকে। এখানে ফিঙ্গারপ্রিন্টের ব্যাপার আছে এবং দুই থেকে তিন দিন আপনাদের সময় লাগবে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা ইমিগ্রেশন থেকে নিতে। ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের জন্য মূলত পাঁচশো টাকা জমা দিতে হয়। আর যদি আপনারা সেটা ইমার্জেন্সি করেন তাহলে এটার সিস্টেম আছে, কিছু টাকা বেশি লাগবে, সেটা একদিনে অথবা দুই দিনের ভিতরে আপনি সেটা হাতে পাইয়ে যাবেন। এছাড়া আপনি ছয় মাস যে এখানে থাকছেন, যেই সব ভিসা এক্সটেনশন করছেন সেইগুলোর ফটোকপি নিয়ে যাবেন। আপনি এখানে বসে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে তারা বইলে দিবে আপনি দুই দিন অথবা তিন দিন পরে যোগাযোগ করেন, যোগাযোগ করে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা নিয়ে যান। এই যে আমি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করছি, এখানে একটা ছবি দিয়ে দিলাম, এইরকম থাকবে আপনাদের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স। আবারও বলে দিচ্ছি, আপনারা মাথায় রাখবেন ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা ছয় মাস যদি আপনি এখানে স্টে করেন এবং আপনার বৈধ কাগজপত্র সব থাকে, তাইলে আপনি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে দেশে যাইতে পারবেন। যাওয়ার আগে আপনি যে এখানে পারমিশন অর্থাৎ ট্যুরিস্ট এক্সটেনশন সেটা আপনার থাকতে হবে, থাইকা এই কাগজপত্রগুলো জমা দিয়ে আপনি ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা নিতে পারবেন। এটা কেন কম্পালসারি করা হয়েছে? আসলে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা কম্পালসারি করা হয়েছে, আপনি যে ছয় মাস এখানে থাকলেন, আপনি কোনো রকম ক্রাইমের সাথে বা এখানে কোনো দুর্ঘটনা ঘটাই গেছেন কিনা, পুলিশের কোনো রেকর্ড আছে কিনা, এইসব আপনাকে চেক করবে। চেক করার পরে আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা দিবে। এই হচ্ছে মেইন রিজন। আশা করি ফিলিপাইনের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সম্পর্কে জানতে পারছেন এবং আপনারা সহজেই সেটা পাইতে পারেন। অর্থাৎ ইমিগ্রেশনে ঢুকার পরে এক নাম্বার কাউন্টার থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দেয়। আপনাদের যদি ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের দরকার হয় আপনারা ইমিগ্রেশনে যাইয়ে এটা নিতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।